পাসপোর্ট সাইজের ছবি আমাদের আধুনিক জীবনে অত্যন্ত গুরুত্ব বহন করে। আমরা যখন পাসপোর্ট করতে যাই তখন পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন পড়ে। যখন ব্যাংক অ্যাকাউন্ট করতে যাই সেখানে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন পড়ে। স্কুল কলেজে সেখানেও প্রয়োজন পড়ে। আজকে আমরা দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কীভাবে অতি সহজেই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। সেটা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার একটা অ্যাপসের প্রয়োজন, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। এই অ্যাপসটি আপনার ইনস্টল করা না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। সর্বপ্রথমেই পিক্সেল ল্যাবে ক্লিক করুন। অ্যাপসটি ঠিক এইভাবে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট। এই টেক্সটটাকে ডিলিট করার জন্য উপরে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। তারপরে ওকে ক্লিক করুন। পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য পাসপোর্ট সাইজের যে মাপ, সেই মাপটা নেওয়ার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এই অপশনটিতে ক্লিক করুন। তারপর বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে কেটে এখানে লিখতে হবে 531। ডান পাশে আবারও এটা কেটে দিয়ে আবার লিখতে হবে 650। তারপরে ওকেতে ক্লিক করুন। ঠিক পাসপোর্ট সাইজের যে সঠিক মাপটা সেটা এখানে দেখাচ্ছে। এখন আমরা একটি ইমেজ ইনসার্ট করব। তার আগে আপনার ফোন দিয়ে একটি ইমেজ আপনার সেটা ছবি তুলে নেবেন। তারপরে উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে ফ্রম গ্যালারি, তারপরে যে ইমেজটাতে আপনি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন সেই ইমেজটার উপরে ক্লিক করুন। অলরেডি ইমেজটা আমার চলে আসছে। তারপরে এখান থেকে আমরা একটু ক্রপ করে নেব। ক্রপ করার জন্য এভাবে টেনে আমরা এই ইমেজটাকে ক্রপ করে নিলাম। ক্রপ করা হয়ে গেলে টিক চিহ্নতে ক্লিক করুন। তারপরে ওই ইমেজটা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন সেটা গুগলে গিয়েও করা যায়। আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তারপরে ইমেজটাকে এই ফ্রেমের ভিতরে বসাতে হবে। এইভাবে এই অপশনে ধরে টেনে বড় করবেন, আবারও একটু বড় করতে হবে। তারপরে সাইজ মতো এখানে বসাতে হবে। সেটার জন্য আবারও এই মাঝখানে অপশন, এখানে ক্লিক করুন। তারপরে বামের দিকে সুইপ করলে রিলেটিভ পজিশন পাবেন, এই অপশনটিতে ক্লিক করুন। তারপর মাঝখানে দুইটি অপশনে ক্লিক করুন। ছবিটা ঠিক এভাবে বসে গেল। উপরের দিকে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করুন। তারপরে একটা তালা সিস্টেম, এখানে ক্লিক করুন। অলরেডি এটা লক হয়ে গেল। আবার ওইখানে ক্লিক করুন, ছবিটা অলরেডি লক হয়ে গেল, এখন আর নড়াচড়া করবে না। এখন আমরা আবারও ছবিটা একটা পোশাক পরিবর্তন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করুন। তারপর ছবির উপরে ধরে ছবিটা এবার বড় করুন। ছবিটা বড় করা হলে আবারও এই অপশনটাতে ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে আবারও প্লাস আইকনে ক্লিক করুন, ফ্রম গ্যালারি। তারপর আমরা একটি ড্রেস, ছবিতে একটি ড্রেস পরাবো, সেই জন্য আমরা একটা ড্রেস সিলেক্ট করছি। আমি অলরেডি এই ড্রেসটি, এই পোশাকটা এই ছবির উপর পরাবো। এটাও গুগল থেকে আপনি পিএনজি আকারে আপনি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করা হয়ে গেলে তখন গ্যালারি থেকে এখানে এইভাবে আনবেন, যে সিস্টেমে দেখালাম। এখান থেকে ছবিটা ইমেজটা বড় করতে হবে। এখানে টেনে এটাকে বড় করবেন, তারপর এখানে পজিশন মতন সেটা বসাতে হবে। আমি চেষ্টা করছি। বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করুন। তারপর উপরে তালা, এই তালার উপরে ক্লিক করুন। এই দুইটা অবজেক্টকে এক করে দিতে হবে, সেই জন্য এই অপশনটাতে ক্লিক করুন। তারপরে আবার উপরে এই দুইটি করে টিক চিহ্ন দেন। তারপরে আবারও এই অপশনটাতে ক্লিক করুন। তারপরে আবারও ওকে, আবারও এই অপশনটাতে ক্লিক করুন। তারপরে ছবির উপরে ধরে ছবিটা এখন নড়াচড়া করতে পারছে। ছবিটা শুরু করার জন্য আবার এই প্লাস আইকনে ক্লিক করুন। তারপরে ছবির উপরে চেপে ধরে এটাকে 100% করে দেন। তারপরে আবারও এখানে ক্লিক করুন। আবারও আপনি এই নিচের দিকে এই অপশন থেকে আপনি বামের দিকে সুইপ করলে রিলেটিভ পজিশন এই অপশনটাতে ক্লিক করুন। তারপর উপরে ক্লিক করুন, নিচে ক্লিক করুন। তারপর দেখতে পাচ্ছেন ছবিটা এখন এটাকে সাইজ করে সুন্দরভাবে এখন বসাতে হবে। এটাকে আবারও একটু বড় করে নেবেন হালকা। তারপর আবারও রিলেটিভ পজিশন অপশনে ক্লিক করুন।
ছবি বসানো হয়ে গেলে টিক চিহ্নতে ক্লিক করুন। তারপর আবারও উপরে এই অপশনটাতে ক্লিক করুন। তারপর এটাকে লক করে দেবেন। লক করা হয়ে গেলে আবারও এখানে ক্লিক করুন। এখন এই অবস্থা রেখে আমরা এটার যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা পরিবর্তন করব। সেটা করার জন্য এই অপশনে ক্লিক করুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কালার, সেই অপশনে ক্লিক করুন। এখান থেকে উপরে কালার অপশন সিলেক্ট করুন। কালার অপশন সিলেক্ট করা হওয়ার পর নিচের দিকে নীল কালারটা সিলেক্ট করব। এই কালারটা সিলেক্ট করলাম। বা একটু গাঢ় করতে চাইলে প্লাস আইকনে ক্লিক করে ঠিক এরকম একটা কালার দিলাম, বা এই কালারটাও দিতে পারি। এই কালারটা দিলাম। দেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করুন। এখন ছবি দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ছবি অলরেডি বুঝতেই পারছেন হয়ে গেল। এখন আমরা ছবির চতুর্পাশে একটা সাদা ফ্রেম দিব। সেই ফ্রেমটা দেওয়ার জন্য এই মাঝখানে অপশনে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন শেপ, শেপ অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে শো করবে। নিচের দিকে স্ক্রল করলে এখানে স্টক, এই স্টকটা এখানে প্লাস আইকনে, এই প্লাস আইকনে ক্লিক করলেই এই স্টকটা বাড়িয়ে দিয়ে 5 দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে এখানে কালার পাবেন, এই সাদা কালারটা সিলেক্ট করুন। তার আগে একটু উপরে যেতে হবে, এখান থেকে যে অপাসিটার এটা কমায় দিতে হবে, জিরোতে এনে তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এই কালারটা সাদা, এটা এই ফ্রেমের মধ্যে এখানে বসাতে হবে। এরকম রেখে এটা টেনে এইভাবে বসিয়ে তারপর নিচের দিকে আবার টেনে এটাকে এই দিয়ে বসাতে হবে। আবারও নিচের দিকে এই যে রিলেটিভ পজিশন ক্লিক করে উপরে নিচে ক্লিক করার পর এটা ঠিকমতো পজিশনের মতো বসে যাবে। বসানো হয়ে যাওয়ার পর উপরের দিকে এই অপশনটাতে ক্লিক করুন। তারপরে আবার তালাতে ক্লিক করুন। এই দুটো অবজেক্টকে আবারও আমরা এক করে দেব, সেখানে ক্লিক করুন, আবারও টিক চিহ্ন দেন, আবারও এই অপশনটাতে ক্লিক করুন, আবারও ওকেতে ক্লিক করুন, আবারও উপরে এই অপশনটাতে ক্লিক করুন। এখন অলরেডি পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেল। আমরা যদি একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করুন, অলরেডি দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেল। ছবিটা পুনরায় আগের মতন পজিশনে নিতে গেলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিলেটিভ সাইজ, এই অপশনটাতে ক্লিক করুন। তারপরে এই অপশনটাকে টেনে ফুল করে দেন, দেওয়ার পরে টিক চিহ্নতে ক্লিক করুন, আবার রিলেটিভ পজিশন এখানে ক্লিক করুন, তারপরে মাঝখানে দুইটা অপশনে ক্লিক করুন, পজিশন মতন বসে যাবে। বসানো হয়ে গেলে উপরে এই আইকনে আবার ক্লিক করুন, তারপরে লক করে দেন। লক করা হয়ে গেলে আবার এখানে ক্লিক করতে হবে। তারপর ছবিটা এখন আর মুভমেন্ট করবে না। এই ছবিটাকে আবার ডাউনলোড করার জন্য উপরে যে তিনটে ফোঁটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে এক্সপোর্ট ইমেজ এখানে ক্লিক করুন। ঠিক এরকম দেখাবে। এখান থেকে আপনার কাস্টম এই অপশনটাতে এই ড্রপডাউন এরোতে ক্লিক করুন। তারপরে আলট্রা সিলেক্ট করুন। তারপরে সেভ টু গ্যালারি, গ্যালারিতে ক্লিক করলাম। তারপরে আবার এই যে দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি অবশ্যই কাজে লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।